2024 সালে পর্ন তারকাদের মধ্যে কাকে সবথেকে বেশি গুগলে সার্চ করা হয়েছিল জানাবো আজকের এই ভিডিওতে তা বিস্তারিত আলোচনা। 2024 সালে আবেলা ডেঞ্জার গুগলে সবথেকে বেশি সার্চ করা প্রাপ্তবয়স্ক তারকাদের মধ্যে অন্যতম ছিলেন। তার জনপ্রিয়তা মূলত তার বহুমুখী কাজ, অনস্ক্রিন ক্যারিশমা এবং সোশ্যাল মিডিয়ায় সক্রিয় উপস্থিতির কারণে। অন্যদিকে আরও কিছু নাম যেমন মিয়া মালকোভা এবং রাইলে রিড এর নামও সার্চের তালিকায় উল্লেখযোগ্য ছিল। এইসব তারকার ব্যক্তিগত জীবন এবং পেশাগত দিক নিয়ে আলোচনার ফলে সার্চের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এমন তারকাদের জনপ্রিয়তা সামাজিক মাধ্যমে সক্রিয়তা, গণমাধ্যমে প্রচার এবং ভক্তদের সঙ্গে সরাসরি যোগাযোগের উপর নির্ভর করে। 2024 সালে প্রাপ্তবয়স্ক তারকাদের গুগলে বেশি সার্চ করার পেছনে কিছু কারণ কাজ করেছে। আজকের এই ভিডিওতে মূলত কিছু কারণ নিয়ে আলোচনা করব, তাদের গুগলে কেন বেশি সার্চ করা হয়। নাম্বার 1, সোশ্যাল মিডিয়া এবং ব্যক্তিগত জীবন। আবেলা ডেঞ্জার এবং মিয়া ম্যালকোভা প্রায় তাদের ব্যক্তিগত জীবনের বিষয় শেয়ার করেন। ভক্তদের সঙ্গে সরাসরি যোগাযোগ এবং ব্যক্তিগত মুহূর্ত প্রকাশ করার কারণে তাদের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। রাইলে রিড তার পরিবার এবং কেরিয়ার নিয়ে আলোচিত মন্তব্য করেছেন, যা জনসাধারণের মধ্যে কৌতূহল তৈরি করে। নাম্বার 2, ভিন্নধর্মী কন্টেন্ট। এই তারকারা নতুন এবং ট্রেন্ডিং ধাঁচের কন্টেন্ট তৈরি করেন, যা দর্শকদের মধ্যে আগ্রহী সৃষ্টি করে। তাদের বহুমুখী কাজ এবং ভিন্নধর্মী শৈলী দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে। নাম্বার 3, প্রাপ্তবয়স্ক তারকাদের নিয়ে তৈরি তথ্যচিত্র, সাক্ষাৎকার বা সোশ্যাল মিডিয়া বিতর্ক তাদের প্রতি মানুষের আগ্রহ বাড়িয়েছে। উদাহরণস্বরূপ, রাইলে রিড তার কেরিয়ার এবং মা হওয়ার অভিজ্ঞতা শেয়ার করায় ভক্তরা তার সম্পর্কে জানতে বেশি আগ্রহী হন। নাম্বার 4, কেরিয়ারের বাইরের কর্মকাণ্ড। অনেকে প্রাপ্তবয়স্ক বিনোদনের বাইরে অন্যান্য শিল্পের কাজ করেছেন বা ব্র্যান্ড তৈরি করেছেন, তা জানতে পরিচিতি আরও বাড়িয়েছে। মূলত এসবের কারণেই 2024 সালে তাদের সার্চের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়ে গিয়েছে। বন্ধুরা, তোমাদের কি মতামত তা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর কাকে তোমাদের সব থেকে বেশি ভালো লাগে তা যেন আমাদের জানাতে ভুলবে না।